হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তো তোমরা কেমন আছো কমেন্ট করে বলো। তো দেখো, এটা আমি অষ্টমী পূজার দিন দুর্গা পুজোতে ব্লগটা বানিয়েছিলাম, তো এখন পোস্ট করছি। জানি অনেক দেরি হয়ে গেছে, তো যাই হোক এখন পোস্ট করছি। এখানে দেখো নো এন্ট্রি, নো এন্ট্রির জন্য আমরা যেতে পারছিলাম না, টোটো দাঁড়িয়ে পড়েছিল, তো এখানে আমাদেরকে নামিয়ে দিয়ে এলো, নামিয়ে দিল। যাই হোক তুলে গেছি। এখানে আমরা দুই বান্ধবী হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো দেখি কত দূর হেঁটে হেঁটে যাওয়া যায়, তারপর ওইদিকে যেয়ে আবার গাড়িতে উঠবো। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমরা পর টোটোতে উঠে এসে পড়েছি। তো এখানে দুই বান্ধবী হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হ্যাঁ, হেঁটে হেঁটে যেতে যেতে ফাইনালি আমরা সিপাহীটারি মন্দিরে চলে এসেছি, পৌঁছে গেছি। তো এখানে চারোদিকে একটু ভিডিও করে নিলাম। এদিকে আমার মা ছিল, তো এদিকে আমার বান্ধবী হাই করে দিচ্ছিল সবাইকে। তো তোমরা দেখো, এদিকে দেখো আমার মাও ছিল, বৌদি ছিল। তো সিপাহীটারি মন্দিরের ভিতরটা তোমরা দেখে নাও। এখানে ঠাকুর, ভিতরটা ভালোই ডেকোরেশন করেছিল। তো এখানে দেখো একটা ভূত, আমার বান্ধবীর বর এটা, এই জন্য বরের সঙ্গে কথা বলছে দেখো।
তো গাইজ তোমরা দেখো আমার বান্ধবী আমার বান্ধবীর বরের থেকে একটু দূরে চলে গেছে, যেন বান্ধবীকে ডাকছে হাত দিয়ে, তো আমার বান্ধবী আসছে না। তো যাই হোক দেখো এখন আমরা সিপাইটারির মন্দির দেখে কোচবিহারে চলে এসেছি। তো এটা কোচবিহারের ছিল, কোচবিহারে এসেছিলাম তখন রাত কটা বাজে ঠিক মনে নেই। যাই হোক এখানে দেখো কোচবিহারেও আমরা দুই বান্ধবী একসঙ্গে ভিডিও করছিলাম দেখো। তো বলছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো কাজল আইলাইনার সব ঘেটে গেছে। রাত্রেবেলা করে বেরিয়েছিলাম কীভাবে, আর এখন দেখো কীরকম হয়ে গেছে। তো এটা কোচবিহারেই একটা প্যান্ডেল ছিল, সুন্দরবন না কি ওটা কি বানিয়েছিল, যাই হোক আমার এত মনে পড়তেছে না, অনেক দিন আগের ভিডিওটা তো। তো এখানে দেখো আমরা হেঁটে হেঁটে ঢুকছিলাম ভিতরে, তো ভিডিওটা ভিতরটা খুবই সুন্দর করেছিল। এখানেও একটা ভূত ছিল, তো এই ভূতটার সঙ্গে আর কেউ কথা বলেনি, ভূতগুলোর চোখ দেখেই আমার ভয় লাগছে। তো আশেপাশে আরও অনেক কিছু ছিল, একটা মরা মানুষও পড়েছিল, তো ওটা আমি দেখাইনি কারণ ওটা দেখে আমার খুব ভয় লাগতেছিল। তো দেখো ফাইনালি ভিতরটা খুবই খুব খুবই সুন্দর। তো আমি আর আমার বান্ধবী সবাই বাড়ির লোক গিয়ে বলছিলাম যে দেখছিলাম আর বলছিলাম না খুব সুন্দর করেছে। তারপরেই যা হলো, এদিকে একটা কুমির দেখো, এই কুমিরটাকে দেখে তো প্রথমে ভেবেছিল সবাই যে এটা মনে হয় রিয়েল, পরে দেখে না ফেক। তো তোমরা দেখো খুবই সুন্দর ছিল প্যান্ডেলটা, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগে।
আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। তো এইদিকেই দেখো গাইস, এখানে একটা টাইগার ছিল। টাইগারটা পুরো আমার দিকে তাকিয়েছিল, আমার বান্ধবীর দিকে তাকিয়েছিল, মনে হচ্ছে আমাদেরকে এখনই খেয়ে ফেলবে। আমার তো খুব ভয় লাগছিল গাইস। এদিকে টাইগার, বাঘ, এদিকে আবার কুমির। কুমিরটাকে দেখো ভালো করে জুম করে করে দেখাচ্ছিলাম, দেখো মনে হবে না যেটা সত্যিকারের। তো তারপরেই আমরা ভিতরে চলে যাচ্ছিলাম, ঢুকছিলাম ঠাকুর দেখার জন্য। এখানেই তো আমরা নীল পরে সেজে গেছি প্যান্ডেলের ভিতরে যেয়ে দেখো, এখানে আমরা পুরো নীল পরে সেজে গেছি, আমরা নীল নীল হয়ে গেছি। তারপরে যাই হোক, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমরা দেখে খুব ভালো লেগেছে। তারপরে ভিতরে ঢুকে দেখো ভিতরের প্যান্ডেলটা খুব ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছিল। দেখো এখানে খুব মানে খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো এখানে ঠাকুরটাও এখন দেখাবো, তোমরা দেখো ঠাকুরটা কেমন হয়েছে, তোমরাও বলো কমেন্ট করে। তারপরে এখান থেকে আমরা ঠাকুর ঠাকুর দেখে বেরিয়ে যাব। এবার আরও অনেক ঠাকুর দেখা হয়েছিল, কিন্তু ওগুলো ভিডিও করা হয়নি। যাই হোক, এখানে দেখো আমরা বাড়িতে চলে এসেছি ফাইনালি।
রাত্রেবেলা করে মেলা ঘুরে এসে দেখি আমাদের এখানে কেউ নেই। আমাদের এখানে বাড়ির সামনে যেখানে পুজো হচ্ছে,
একটা পঞ্চাশ বাজে গাইস, দেখো আমরা এখন এসেছি এখানে।
তো এখানে দেখি এখানে কেউ আছে নাকি।
গাইস কেউ মনে নেই, আমরা দুজন।
গাইস কেউ নেই, শুধু আমরা। দেখো
দেখো কি সাহস আমাদের। হ্যাঁ আমরা দুজন আর আমাদের সঙ্গে আছে আমাদের বন্ধু।
তোমরা। ঠিক আছে, বাড়িতে চলে যাই।
তোমরা না কুত্তার কথা কইছি আমি।
এখন বাড়ির সামনে চলে এসেছি, বাড়িতে চলে যাই।
গাইস খুব ঠান্ডা লাগছে আমার, দেখো
ওর তো খুব ঠান্ডা লাগছে, আমারও তো ঠান্ডা লাগছে না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই। আর এখানে দেখো আমাদের কালু দেখছে আমাদেরকে, আর পিছনে ওই তো সবাই আসছে।
একটা বকনা বকালি হয়েছে, দূরে থাকি।
তো তোমরা দেখতে থাকো, টাটা। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না।